আসসালামু আলাইকুম। বাংলাদেশ poultry হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ poultry হেল্প সেন্টার থেকে প্রতিদিনের মতো আজকেও আছি আমি জুয়েল সরকার আপনাদের সাথে মুরগির বাজার ও বাচ্চার বাজার জানিয়ে দেওয়ার জন্য। আপনারা জানেন প্রতিদিন আমরা নিত্য নতুন যে বাজারটি যায় আমরা দিয়ে থাকি আপনাদেরকে, তো জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে বাচ্চার বাজার। বাচ্চা এখন পানির দামে, পোল্ট্রি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে এ গ্রেড আড়াইশ টাকা তিরিশ টাকা, বি গ্রেড চব্বিশ টাকা পঁচিশ টাকা। সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে বিশ টাকা থেকে বাইশ টাকা তেইশ টাকা। কালাবাট মুরগিও বাচ্চা বিক্রি হচ্ছে এ গ্রেড বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ টাকা পিস, বি গ্রেড বাচ্চা কালার বার্ডের বিক্রি হচ্ছে পঁচিশ টাকা পিস। এই ছিল বাচ্চার বাজার। সবাইকে চলে যেতে হবে এ পৃথিবী ছেড়ে, এ পৃথিবী থাকার জায়গা নয়, যেতে হবে কবরে। আসুন সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আপনাদের সকলকে নামাজের দাওয়াত দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে প্রথমে জানিয়ে দিচ্ছি আজকের বাজারে জানাবো যে আপনাদেরকে বারবার নিষেধ করার পরেও খামারি ভাই বোনেরা আপনাদেরকে বলেছি যে আপনারা কাপ্তান বাজার আসবেন না। কাপ্তান বাজার সারা রাত্রে মুরগি বিক্রি করতে পারে দুইশো গাড়ি, তা আপনারা যখন পাঁচশো ছয়শো গাড়ি নিয়ে বাজারে আসেন তখনই কাপ্তান বাজার খারাপ হয়ে যায়। তো কালকে পর্যাপ্ত পরিমাণ বাজারে গাড়ি আসার কারণে আপনারা গাড়ি নিয়ে আসছেন, তার কারণে সোনালী মুরগি কাপ্তান বাজার গিয়েছে দুশো টাকা কেজি, কালারবাট গিয়েছে একশো সত্তর টাকা কেজি, পোল্ট্রি মুরগি গিয়েছে একশো বিশ টাকা কেজি। তো এই জন্য আজকে সাইডের বাজার অটোমেটিকভাবে কমে গিয়েছে। আজকে সাইড বাজার যাচ্ছে সমগ্র বাংলাদেশ পোল্ট্রি একশো পনেরো টাকা থেকে একশো আঠারো টাকা কেজি। সোনালী মুরগি কেজিতে বিশ টাকা কমে গেছে আপনাদের কারণেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি, আর কালার বাট আজকে বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা থেকে একশো ষাট টাকা কেজি। তা হঠাৎ করে মুরগির বাজার বেড়েছিল, আবার কমে গিয়েছে, তার জন্য দায়ী খামারিরা দায়ী, অন্য কেউ দায়ী নেই বা কোনো কোম্পানিও দায়ী নাই। কারণ কোম্পানিরা কখনো মুরগি নিয়ে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার আসে না। আপনারা জানেন কাপ্তান বাজার থেকেই মূলত মুরগির বাজার শুরু হয় সমগ্র বাংলাদেশে। তো এই বাজারে যখন খামারিরা আসে, আসার পরে এই বাজার খারাপ হয়ে যায়, যার কারণে সমগ্র বাংলাদেশ মুরগির বাজার খারাপ হয়ে যায়। এটাই হলো মূল কারণ। তো যত জায়গায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে ওই একই রিপোর্ট বারবার দেওয়া হয়েছে যে কাপ্তান বাজার যদি ভালো যায় সমগ্র বাংলাদেশ মুরগির বাজার ভালো যায়, যদি কাপ্তান বাজার খারাপ হয়ে যায় সমগ্র বাংলাদেশ মুরগির বাজার খারাপ হয়ে যায়। এই জন্য আবারও দৃষ্টি আকর্ষণ করছি খামারি ভাইদের প্রতি, আপনারা কখনো কেউ কাপ্তান বাজার আসবেন না, নিজে আসবেন না, সব খামারিদের ক্ষতি করবেন না। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।